আসসালামু আলাইকুম দাখিল দশম শ্রেণীর প্রিয় টেস্ট পরীক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের আরবি প্রথম পত্র পরীক্ষার একটা সাজেশনমূলক গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি। এটি পড়ে গেলে আশা করি হুবহু কমন পাবে। তো আমরা এটাকে একটু ক্লোজ করে টেনে দেখি। তোমরা এই প্রশ্নগুলোকে খুব গুরুত্ব দিয়ে পড়বে এবং এখান থেকে তোমরা কমন পাবে। এটা হচ্ছে আরবি প্রথম পত্র। তোমরা খুব সুন্দর করে আল ফাতাহ গাইড থেকে মিলিয়ে মিলিয়ে পড়ে নেবে। এই যেটা হচ্ছে প্রথম পৃষ্ঠার লাস্ট অংশ। তারপর আমরা দেখব দ্বিতীয় পৃষ্ঠা। তো এটা হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠা। আমরা এই দ্বিতীয় পৃষ্ঠাটাকে একটু ক্লোজ করে দেখছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা যদি একবারে সম্পূর্ণ প্রশ্নটি পেতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজে ছবি দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজ বিদ্যানীড়ে গিয়ে দেখতে পারবে। আর আমি এখানে একটু একটু অংশ করে পুরোটা দিয়ে দিতেছি। তো এটা হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠার এই ভিডিওর দ্বিতীয় অংশ। তো এই দেওয়া হলো আরবি প্রথম পত্রর সম্পূর্ণটা যে প্রশ্ন। তোমরা একটু একটু করে থামিয়ে পজ করে স্ক্রিনশট নিয়ে তারপর টেনে টেনে পড়ে নেবে এবং আল ফাতাহ গাইড থেকে আনসারগুলো পড়ে নেবে। তো আমরা পরের ভিডিওতে আরবি দ্বিতীয় পত্র দিব এবং আমাদের যদি প্রশ্নের ছবিটা তোমরা পেতে চাও তাহলে আমাদের পেজে বিদ্যানীড় ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, তোমরা সেখান থেকে আমাদের পেজে যুক্ত হয়ে যাবে, তাহলে ওইখানে অনেকগুলোর আনসারও পেতে পারবে। ধন্যবাদ সকলকে।